কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখো, যেহেতু রবিবার দিন আমি বাবার বাড়ি এসেছি, তাই জন্য সোমবার দিন একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, কারণ সকালবেলা একদম সম্ভব নয় গো, ভীষণ রোদ এখানে, ভীষণ গরম। তো দেখো একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। এই যে দূরে দেখো আমাদের উত্তরপাড়ার গেট দেখা যাচ্ছে, তো এই বালির দিকটাই ঘুরতে বেরিয়েছি। আর উত্তরপাড়ার এই গেটের এই দিকটা হচ্ছে আমাদের উত্তরপাড়া, আর গেটের ওই পারটা হচ্ছে bali. তারপর তো bali, বেলুড়, লিলুয়া ওদিকে আছে, মানে এদিকটা hooghly ডিস্ট্রিক্ট পড়ছে, আর গেটের ওদিকটা পড়ছে হাওড়া ডিস্ট্রিক্টটা। তো সেই জন্য এদিকটা একটু ঘুরতে বেরিয়েছি। তা গেটের ওই বাঁ দিকটা যেটা আছে, বাঁ দিকটা না গঙ্গা পড়ছে জানো তো। তো আমরা ওইদিকেই আর কি বালির দিকে এবার যাচ্ছি। আর এই দেখো বালির দিক থেকে এসে নিয়ে গেটটা ঠিক এরকম দেখতে লাগছে। তো বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ এই ফুটপাত দিয়েও অনেক সাইকেল টাইকেল যাচ্ছে, সেই জন্য দাঁড়িয়ে নিয়ে না কিছুতেই আমি ক্লিপটা তুলতে পারছি না। আর এই দেখো বালির দিকে চলে এসেছি। এই যে এটা হচ্ছে বালিখাল, জানো তো, গঙ্গা থেকে একটা পার্ট বেরিয়ে গেছে এর, তো এটা বালিখাল আর কি। তো আর এটা হচ্ছে জিটি রোডটা আমাদের। আর দূরে দেখতে পাচ্ছ, দাঁড়াও একটুখানি কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে রাস্তার ওই পারে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে না গঙ্গা। এই গঙ্গা থেকেই একটা পার্ট এই বালিখালের বেরিয়ে গেছে। আর দূরে ছোট্ট মতন একটা দেখো গঙ্গার ওই পারে একটা, এই যে জুম করে দেখাচ্ছি দেখো, হ্যাঁ একটা মন্দির দেখাচ্ছে, এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, জানো তো। এটা কোনোদিনও যদি যাই তোমাদের অবশ্যই ঘোরাবো। সকাল দিকটা না একদম বেরোনো সম্ভব হচ্ছে না বন্ধুরা, এত রোদ, এত রোদ, তাই জন্য বেরোতে পারছি না। আর আজ যেহেতু সোমবার, সেই জন্য এই বালিতে আর কি একটা বাজার বসে, যেটার নাম হচ্ছে হপ্তা বাজার। সোমবার করেই বসে, সপ্তাহে একদিন। তো এই বাজারে না অনেক জিনিস জানো তো অনেক সস্তায় বা অনেক কম দামে আর কি বিক্রি হয়। যেমন সে হাওড়ার মঙ্গলা হাট আমি শুনেছি, কোনোদিনও যদিও যাইনি, তো যেমন আর কি বিক্রি হয় তেমন আমাদের এই বালিতেও না এই হপ্তা বাজারে বিক্রি হয়। তো বর কিছু বলছিল সেই জন্য আর কি হাসছিলাম। দেখো একটু হাঁটতে হাঁটতে এই যে রাস্তার ধারে ধারে দেখো অনেক দোকান পাচারি বসেছে, মানে এটা বাইরের দিকে, আমরা কিন্তু মেন বাজারটায় এখনও ঢুকিনি। মেন বাজারটায় ঢুকলে আর কি ভীষণ ভিড়, তাই জন্য আর ঢুকলাম না। আর আমার কিছু কিনবার নেই, তাই জন্য আর কি ঢুকলাম না। আর এদিকে দেখো একটা ঝালমুড়ির দোকান দেখতে পেয়েছি, বড় বলছে ঝালমুড়ি খাও, তো সেই জন্য ঝালমুড়ি কেনবার জন্য আমরা দাঁড়িয়েছি। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ ওইদিকে কোনোটা দক্ষিণেশ্বরের দিকে রাস্তা যাচ্ছে, আর একটা যাচ্ছে বেলুড়, লিলুয়া এইসব দিকে রাস্তা যাচ্ছে, হাওড়া দিকে। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাইকে টাটা, খুব ভালো থেকো।